আমাদের শিক্ষার্থী রনি চন্দ্র শীল রিসেন্টলি তিনি কোর্স কমপ্লিট করেছেন এবং কোর্স চলাকালীন সময়ে তিনি ইটালিতে একটি কোম্পানিতে টি-শার্ট ডিজাইনার হিসেবে ওনার মামার রেফারেন্সে ইটালিতে তিনি একটা চাকরি পেয়েছেন এবং চাকরিতে উনি রিমোট জব করবেন, বাসায় বসে ওনাকে তারা প্রজেক্ট দিবে, উনি সেগুলো কমপ্লিট করবেন। রনি চন্দ্র শীল, এবং সেখানে উনি মান্থলি $150 করে স্যালারি পাবেন। মাশাআল্লাহ। প্রতিদিন আপনি কতগুলা প্রজেক্ট কমপ্লিট করার কথা হয়েছে তাদের সাথে? কাছে নেবেন।
প্রতিদিন আপনার তিনটা।
তিনটা করে আপনি প্রজেক্ট কমপ্লিট, এখন কি কোনো প্রজেক্ট কমপ্লিট করেছেন নাকি শুরু হবে?
জি স্যার, করেছি স্যার।
কয়টা প্রজেক্ট কমপ্লিট করেছেন?
তো আপনার 7টা।
ওকে, কোম্পানি কোন দেশের?
কোম্পানি ইতালির।
ইটালির কোম্পানি ছিল। আপনার সাথে তারা কিভাবে যোগাযোগ করে, কোন মাধ্যমে?
ফেসবুক মার্কেট, আমি ফেসবুকের ডিজাইনগুলো ছাড়তাম, মামা এগুলো দেখতো, মামা আমার সাথে যে তোমার ডিজাইনগুলো তো অনেক ভালো, এগুলো যদি এই আমার পরিচিত ওই ক্লায়েন্ট আছে ওনার সাথে একটু যোগাযোগ করে দিছে, তারপর ওনার মাধ্যমে আমি
মাশাআল্লাহ। তার মানে ফেসবুকে ডিজাইন আপলোড করাটা খুবই গুরুত্বপূর্ণ।
জি জি স্যার, অনেক গুরুত্ব।
যদি কেউ আপলোড না করে তাহলে কি তার ক্ষতি হবে কিনা?
জি স্যার, অবশ্যই করতে হবে।
সে কাজ পাবে না, ডেফিনেটলি সে হতাশ হয়ে যাবে দিন শেষে।
জি না।
আপনারা অবশ্যই সবাই Facebook marketing, LinkedIn marketing, Twitter marketing এগুলোর প্রতি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সবাই বিবেচনা করবেন। রনিচন্দ্র শীল অলরেডি আরো freelancer.com থেকে ইনকাম করেছেন। আপনি কত ডলার ইনকাম করেছেন?
জি স্যার, $50 করছি, আর স্টক মার্কেট থেকে $50।
$50 ইনকাম হয়েছে, $50। সো এদিক থেকে উনি freelancing করে $100 প্লাস উনি ইটালির যে প্রজেক্ট আছে সেখানে প্রত্যেক মাসে মাসে উনি $150 করে পাবেন। সো আমরা সবাই রনিচন্দ্র শীলের জন্য আমরা শুভকামনা জানাই, তিনি যেন আরো অনেক দূরে এগিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ।